আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকে প্রশ্ন করেন আমি কি কাজ করি। তো আপনারা দেখতেই পারতেছেন এই যে জিপসাম বোর্ড, এই জিপসাম বোর্ডগুলো আমি লাগাই, বিস্তারিত আপনাদেরকে দেখাইতেছি আমি। এই যে দেখতে পারতেছেন ওই যে উপরে, ওই উপরে আমি কাজ করতেছি। উপরে আপনার ওই ইয়াগুলো লাগাইতেছি, আগে ফ্রেম করব। ফ্রেম করার পর আপনার এই যে এরকম ফ্রেম করতে হইব, আগে ফ্রেম কইরা তারপর আপনার বুট মারতে হইব। তো দুটোটা বুটই আমি মারি। এটা হচ্ছে আপনার এই যে বুটগুলো দেখতেছেন, এই বুটগুলো মারি, তারপর আপনার ওই যে জিপসাম বুটগুলো মারি। তো আপনার আগে ফ্রেম করতে হয়। ওই যে উপরে দেখতেছেন কাজগুলো, ওই যে ওই কাজগুলো আমি করে থাকি। তারপরে এখানে পাইপ ফিল্টারের, ওয়েল্ডিংয়ের প্রচুর কাজের চাহিদা আছে। তো শীত আছে অনেক বেশি, কিন্তু শীত থাকলেও হচ্ছে আপনার কি ওই গ্লাস মাস লাগাই লাইছে, তো আপনার ভিতরে কাজ করলে তত একটা সমস্যা হয় না। এই যে দেখতে পারতেছেন, এই যে আপনার গ্লাস ফিটিং হয়ে গেছে। গ্লাস ফিটিং হয়ে যাওয়ার পর আপনার কাজ করলে কোনো সমস্যা হয় না। বাইরে ঠান্ডা আছে প্রচণ্ড, কিন্তু আমরা ভিতরে কাজ করছি। আর এইভাবেই কনস্ট্রাকশনের কাজ চলে আর কি। যারা নতুন কনস্ট্রাকশনের ফাইল জমা দিতেছেন কিংবা দিবেন, দিতে পারেন, সমস্যা নাই। তবে যদি কোম্পানি ভালো হয় তা আরও কিছু ভালো ফেসিলিটি পাবেন। তো দেখতে থাকেন, আমি দেখাইতে থাকি মানে কাজগুলো এবং কি আমি কী কী কাজ করছি বিস্তারিত আজকে দেখাবো। আর আমি এই কাজগুলোই করি ভাই। বিদেশ মানেই কষ্ট, তবে ভালো একটা স্যালারি যখন দেয় তখন সব ভুলা যায়। তো দেখতে থাকেন। ওই যে উপরে দেখতে পারতেছেন এই বুটগুলো আমরা ফিটিং করে থাকি। সর্বপ্রথম ফ্রেম করি, ফ্রেম করার পর আপনার এই বুটগুলো ফিটিং করি। তো এখানে কারেন্টের কাজ আছে, ওয়ার্লিংয়ের কাজ আছে, রঙের কাজ আছে, প্রচুর পরিমাণ কাজ আছে ভাই, কাজের কোনো শেষ নাই। ইলেকট্রিশিয়ানের কাজ আছে। তো এই যে এই ফ্রেমটা আজকে করলাম, তারপর ওই যে বুটগুলো মারলাম, জিপসাম বুটগুলো মারলাম। তো আপনারা দেখতে পারতেছেন দু একজন থাকে বুট কাটে, আবার কেউ কেউ বুট আপনার ফিটিং করে। তো আমি বুটগুলো ফিটিং করি নিজেই, আর এই ফ্রেমগুলো আমি নিজেই করি, ঠিক আছে। তো আমরা যে লোকগুলো আছি আগে কাজটা জানতাম না, তো এখানে আইসা এখন আমরা কাজ শিখছি। এখন মোটামুটি আল্লাহর রহমতে বলতে পারি যে বাংলাদেশেও যদি চলে যায়, এই কাজ যদি করি তাহলে আমাদের ভালো একটা স্যালারি আসবে। তাহলে বুঝতেই পারতেছেন আসলে কাজ শিখলে কাজের কোনো গালতি নাই। কাজ যখন শিখবেন তখন সেটা আপনার লাভই হবে। এই যে এটা হচ্ছে বুট কাটা মেশিন, বুট এইটা দিয়ে কাটতে হয়। তারপর সব ধরনের মেশিন আছে, ঠিক আছে, সব কাজের জন্য মেশিন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার যে কারেন্টের কাজ, তারপরে যে পাইপ ফিল্টারের যে কাজ বলে পাইপ ফিল্টার, এই হচ্ছে পাইপ ফিল্টারের কাজ, মানে পানির।
আর যারা জিজ্ঞাসা করেন যে টাইসের মিস্ত্রি, টাইস মিস্ত্রি, এই যে দেখতে পারতেছেন টাইস, আর এই টাইস মিস্ত্রিগুলো টাইস লাগিয়ে থাকে। এই হচ্ছে আপনার টাইস যে লাগিয়ে রাখছে এইভাবে, মানে এটা টাইসের কাজ আর কি। তো যে যে কাজ পারেন এই কাজে যদি আসেন, ভালো কাজ, দ্রুত কাজ করতে পারেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। এই যে এগুলো হচ্ছে তুলা, যে মানে এই তুলাগুলো লাগাইতে হয়, ওই নেট জাল এগুলো লাগাইতে হয়। তো এখানে যে জিনিসপাতি দেখতেছেন সবকিছু কিন্তু কাজের জিনিসপাতি। তো এইভাবে আপনার কাজ করতে হয় আর কি কনস্ট্রাকশন সাইডে। তো যারা ইন্টেরিয়রের কাজ জানেন, ভালো জিপসাম বোর্ডের কাজ জানেন, এদের জন্য ভালো কাজ রয়েছে। এই যে দেখতে পারতেছেন জিপসাম বোর্ডের কত সুন্দর করে কাজ হচ্ছে। এখন সমস্ত কাজ শেষ, এখন আপনার টাইসের কাজ হবে নিচে এইখানে, এই জন্য আর কি বালু তুলে রাখছে, এখানে টাইসের কাজ হবে। তো আমি মনে করি হেল্পারি বিষয় থেকে আপনি যদি কাজ জানেন, এইসব কাজ জানা লোক যদি থাকেন তাহলে সমস্যা নাই। যারা সুইং মেশিন চালাতে পারেন, লিঙ্কিং মেশিন চালাতে পারেন, তারা যোগাযোগ করতে পারেন। তাদের জন্য মানে স্বল্প মূল্যে আসতে পারবেন, ভালো একটা স্যালারি, খাওয়া থাকা কোম্পানি, যে এটাই বাসা, এই বাসাতেই আপনার রাখবে, আর এটা হচ্ছে কোম্পানি, ঠিক আছে? তো যোগাযোগ করতে পারেন। এখানে এক মঙ্গোলিয়ানে বলছে আমাকে যে যদি তোমাদের বাঙালি এই ধরনের কাজ জানে তাহলে অবশ্যই যোগাযোগ করো। তো যদি আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই। তো ভাই কাজ যেই কাজই করেন না কেন, কাজ কোনো ছুটে না। যদি কাজ জানেন তাহলে ভালো স্যালারি পাবেন। 600-700 টাকা স্যালারি হইলে আপনার, আমি মনে করি বাংলার অনেক টাকা পড়ে, আর খুব ভালো একটা স্যালারি। তো আসতে পারেন, সমস্যা নাই, যোগাযোগ করেন। যারা বই জমা দিতে চান, যারা কাজ করতে ইচ্ছুক, যারা কাজ পারেন তারাই শুধু নক দিবেন, আর অন্য কেউ অযথাই ডিস্টার্ব করবেন না। যারা আসবেন তারা একমাত্র নক দিবেন। তারপরে এই যে দেখেন আপনি এখানে কারেন্টের কাজ, তারপরে যারা এই কাজগুলো বুঝেন তো তারা দেখলেই বুঝতে পারবেন যে না, এই কাজগুলো কতটা নিখুঁতভাবে করা হয়। এই হচ্ছে জিপসাম বোর্ডের আপনার বিভিন্ন ধরনের নাট, স্ক্রুপ, তারপরে যে ড্রিল মেশিন ইত্যাদি, ট্যাপ, একদম আর কি যা কিছু লাগে, ঠিক আছে, সব কোম্পানি দিছে, আমি জাস্ট কাজ করি। এই দেখতে পারতেছেন এভাবে কাজ করতে হয়। তো অনেক কাজ আছে বুঝছেন, কাজের এখানে শেষ নাই। আমার কাছে লাগে যে সাইডে আমি কাজ করতেছি এই সাইডে হয়তো বা 2 বছরও শেষ হবে না। তো কাজ আছে, তবে ঠান্ডা একটু বেশি। তো সব মিলিয়েই বলতে পারি যে না, আপনি যদি কাজ ভালো পারেন তাহলে ভালো কিছু করতে পারবেন, আর যদি কাজ না পারেন তাহলে তো সমস্যাই ভাই। আপনাকে আনবে, আপনি কাজ করবেন, বিনিময়ে টাকা পাবেন। এখন যদি আপনি কাজ না করতে পারেন, ওনাকে ভালো একটা কাজ না দেখাইতে পারেন, তাহলে তো আপনাকে ভালো স্যালারি দিবে না, ভালোভাবে থাকতে পারবেন না। সুতরাং কাজ যারা জানেন তাদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে। আর আপনারা দেখতেই পারতেছেন এখানে বিভিন্ন কিছুর কাজ আছে, মানে যারা এসি টেসি শুরু থেকে মানে সব কিছু পারেন, মানে যে যেই কাজ পারেন ওই কাজে আসবেন, তাহলে তার জন্য এটা বেস্ট।
কাজ আছে ভাই, মঙ্গোলিয়া প্রচুর পরিমাণ কাজ আছে। অনেকেই কমেন্ট করেন যে কাজ পাওয়া যাবে কি না, এই ধরেন না ভাই, আপনি আসার পরের দিনই কাজ পাবেন, ঠিক আছে? কাজের কোনো সমস্যা নাই, কাজ আছে। যারা কাজ করতে পারেন তো আপনার বেতন নিয়েও ঘোরাঘুরি করবো না, বেতন আপনি যা পাবেন তাই দিয়ে দিব। এরা কারো বেতন মারে না। এশিয়ার অন্য অন্য কান্ট্রি থেকে এই একটা সাইট মঙ্গোলিয়ানদের ভালো আছে, সেটা হচ্ছে আপনার কারো 10 টাকা মারবে না, ঠিক আছে? আপনি যাই করেন না কেন এখানে টাকা মারার কোনো সম্ভাবনা নেই। আর এই দেখতে পারতেছেন লেজার মেশিন, মূলত এটার কাজ হচ্ছে যে এই জিনিসটা দিয়ে মানে আমাদের কাজটা, ঠিক আছে? এই লেজার মেশিন দিয়ে আমাদের কাজটা। লেজার মেশিন আগে আপনার সেট করতে হবে, তারপরে এই ফ্রেমগুলো করতে হবে। আপনার যখন ফ্রেম করা শেষ হয়ে যাবে তারপর আপনার বুট মারতে হবে। এই হচ্ছে আমাদের মূলত কাজ। আর অনেকেই বলে থাকেন রাসেল ভাই কি কাজ করেন, আশা করি বুঝতে পারছেন আজকে যে আমি জিপসাম বোর্ডের সকল ধরনের কাজ আমি আগে জানতাম না, এখন অলরেডি শিখে গেছি আলহামদুলিল্লাহ। এখন আমাকে যে কোনো কাজই দেন না কেন আমি জিপসাম বোর্ডের সকল ধরনের কাজ করতে পারবো, ফ্রেম করতে পারবো, বুট লাগাইতে পারবো ইত্যাদি। আর এই কাজের বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা আছে। তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।